এই টাইগার মনোসেক্স তেলাপিয়া দর্শক দেখতে থাকেন। চিতল, নদীর চিতল, চিতল নদীর হয় তাই না?
জি ভাই, এটা নদীর চিতল। জি জি, স্টার পাবেন। জি জি,
তারাবাইং, এটা কি সাইজ ভাই? দেখি এটা হাতে না তো দেখি।
এটা ভাই 1.5।
এটা কি সাইজ ভাই? বয়েল পাঙ্গাস
এটা ভাই 2.5-3। জি, 2.5-3, 3.5 আছে এখানে।
2.5-3 ইঞ্চি। আচ্ছা, কি কি ইঞ্চি হয়ে থাকে? এটা হাঙ্গারি কারফিউ।
জি ভাই,
হাঙ্গারি কারফিউ কোনো কোয়ালিটি হয়নি কেন? পোকা টোকা হয় নাকি? দেশি মাগুর, বাস দেশি মাগুর, দেশি মাগুর।
এটা দেশি মাগুর।
এটা দর্শক দেশি মাগুর। এটা কি সাইজ বলে? আর যদি আমি তারাবাইং করি
তারা ব্যাংকটার মধ্যে দেখা যাচ্ছে আপনার 90% আপনার লাভের অংশটা থাকে।
যেমন,
আপনার যে পোনাটা কিনবেন, যদি মিশ্র চাষ করেন, পোনাটা কেনা যাচ্ছে আপনার টাকার খরচটা।
আচ্ছা
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছেন।
মাশাআল্লাহ। আপনি তো ওই পাশে হ্যাচারি, আর এটা হলো পুকুর।
জি জি জি, এটার মধ্যে মাছ আছে আপাতত, পোনা মাছটা, মাগুর মাছটা আর কি, দেশি মাছ মাগুরটা আর কি।
এই পুকুরে কি করেন? মাছ বলতে ও মাগুরটা রাখছেন, মানে এটা কি ডিম ছাড়ছিলেন?
জি জি জি, আমরা এই রেনু ছিলাম এটাতে।
ও এটা রেণু ছাড়েন, মানে এখান থেকে রেণু ছেড়ে ওই ইয়েতে নিয়ে বিক্রি করেন।
জি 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 জি
বাহ, তার মানে বাণিজ্যিকভাবে করতে হলে তার মানে আপনারা রেণু নিয়ে আসতেছেন, নিচে আসছি নিয়ে আসতেছেন, এখানে রেণু দিচ্ছেন, বড় হচ্ছে, পোনা বিক্রি করতেছেন।
জি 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 জি, পোনা সেল করতেছি
Fine fine. আর এই ব্যবসা বয়স কত আপনার?
1 বছর।
1 বছর।
জি,
তো এত শর্ট টাইম আসলেন কেন? এই ব্যবসা আসলেন কেন?
আসলে ভাই আমি মালয়েশিয়া প্রবাসী ছিলাম, তো এখান থেকে করোনা পরে পরিস্থিতি খারাপ ছিল, একেবারে চলে আসছি, এসে আর ব্যবসা নিচ্ছি।
আচ্ছা,
ব্যবসা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়ে গেছে।
এটা কি আপনার প্রত্যেক ব্যবসা না কীভাবে আসলেন?
জি, প্রত্যেক ব্যবসা।
আচ্ছা, আপনাদের যে পোনা দিচ্ছেন দেখলাম যে কি কয় অক্সিজেন পোনা দিচ্ছেন, কতক্ষণ থাকে নিয়ে যেতে পারবে?
জি জি জি, এটা ভাই 24 ঘন্টা।
24 ঘন্টা।
জি,
আপনার কাছে কি কি পোনা আছে বলুন দেখি আছে,
আমার কাছে আপনার দেশি শিং, দেশি মাগুর, তারপরে ভিয়েতনামি কই, মনোসেক্স টাইগার তেলাপিয়া, তারপরে আপনার চিতল, তারাবাইং, আয়ের, গোলসা, পাবদা।
তাই না? আসলে আপনার কি কি পোনা আছে দেখেছিলেন দর্শক মন্ডলী, হাসিলে যা দেখি কি কি পোনা আছে।
চল আসেন।
ভাই এটা কি মাছ?
এটা ভাই তেলাপিয়া, টাইগার মনোসেক্স এটা।
তেলাপিয়া। চলুন দেখি। এই সেই টাইগার, এই সেই tiger monosex tilapia.
জি জি, এটা সেই টাইগার monosex tilapia. জি ভাই,
দর্শক দেখতে থাকেন, দেখি টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ। আরে মেলা মাছ।
জি ভাই,
এটা হলো টাইগার মনোসেক্স।
জি জি, এটা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া।
আচ্ছা, এই যে একটা কথা বললেন অরিজিনাল, অরিজিনাল বোঝার বুদ্ধি কি বলেন দেখি।
জি ভাই, ভাই আপনি টাইগার মনোসেক্স তেলাপিয়াটা দেখলে আপনি নিজে বুঝতে পারবেন, কারণ এই মাছটা অন্যান্য মাছের অন্যান্য তেলাপিয়ার থেকে একটু কালো হয়, কথা বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন এখানে একটা ফোটো হয়, দেখছেন? হালকা একটু না।
ওই যে ইয়ের ওই জায়গায় কি বলে আপনারা বলে যে হ্যাঁ হ্যাঁ একটু কালা কালা।
জি জি, হুম হুম, কান্তার সাইডে আমরা আমাদের একটা, জি জি জি, এটা অরিজিনাল টাইগার মনোসেক্স।
আচ্ছা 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 আচ্ছা, এই যে মনোসেক্স কথা কেন, মনোসেক্স কেন?
এটা ভাই 28 দিন হরমোন খাওয়ায় মনোসেক্স করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য বলে মনোসেক্স। তার মানে এর থেকে কোনো বাচ্চা হবে না, ওই জন্য বড়টা ভালো হবে।
জি জি জি, না না, এটা কোনো বাচ্চা হবে না। জি জি জি,
তাতে যদি আমি 1 কেজি করতে চাই কতদিন লাগবে?
এটা আপনার 4 থেকে 4.5 মাস লাগবে।
1 কেজি মাছ হতে।
জি জি,
আচ্ছা, যে নদী দিয়ে আমরা দেখছি যে নেট দিয়ে চাষ করে, সেটা কি এটা? বড় বড় মাছ হয় নদীর মধ্যে নেট দিয়ে চাষ করে,
নদীর মধ্যে নেট দিয়ে চাষ করে, এটাই এটাই।
এইটাই। তারপর টাইগার মনোসেক্স বাজার তাহলে কেমন?
জি জি জি। এটা ভাই 2.5 টাকা 3 টাকা পার পিস বিক্রি করতেছে।
আর ছোট বা বড় হলে
ছোটো বড় হলে রেট আপ ডাউন আছে, কম আছে।
আপনার আছে।
জি
এইটা আমার মনে হইতেছে
ভাই, এটা চিতল মাছ।
চিতল, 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 চিতল মাছ।
জি ভাই।
দর্শক দেখতে থাকেন। হ্যাঁ, এই হলো, দেখি হাত দিয়ে একটু দেখান, নাহলে ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ, এই হলো চিতল, নদীর চিতল।
জি ভাই, এটা নদীর চিতল।
চিতল নদীর হয়, নদী ছাড়া হয় না।
জি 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 জি। না না, নদীর ছাড়া না।
এটা কি সাইজ ভাই?
এটি এখানে ভাই 3 ইঞ্চি আছে, 3.5 আছে, 4 আছে।
আচ্ছা, 3, 3.5, 4।
জি জি।
আচ্ছা, চাষের জন্য কোনটা ভালো?
চাষের জন্য ভাই 3, 3.5, 4টা এটাই সবচেয়ে বেশি বেটার হয়।
বেটার হয়।
জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন পুকুরে চাষ হয়, মানে কোন মাছের সাথে দেওয়া যায় এটা?
এইটা ভাই আপনি বাংলা মাছের সাথে দিতে পারবেন, কিন্তু বাংলা আপনার খেয়াল রাখতে হবে বাংলা মাছটা যেন একটু বড় হয়, কারণ জি জি, এই মাছটা একটু রাখো মাছ।
মানে ও রাক্ষসী মাছ, ও রাক্ষস, মানে ছোট মাছ খায় ফেলে।
জি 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 জি।
এটা বাজেট কেমন
এটা বাজেট ভাই মানে ইঞ্চি হিসাবে আমরা প্রাইসটা দিতেছি।
তাতে?
আপনার 3 ইঞ্চি যেটা আছে ওইটা 18 টাকা, 15 টাকা 18 টাকা হলে সেল দিতেছি, আমরা সেল করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
আর 4 ইঞ্চি যেটা আছে ওইটা 25 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, তারপরে আমরা রেট জেনে বলি, আসলে এই রেটগুলো কিন্তু অ্যাকুরেট না, কারণ আপনারা যখন অর্ডার দিবেন আপ ডাউন করতে পারে, অতএব আপনারা মোবাইল করে কনফার্ম করে নেবেন।
রেটগুলো আপ ডাউন করে। জি জি জি, এগুলো আপ ডাউন করে। জি জি জি।
ঠিক আছে, ঠিক। ভাই এটা কি মাছ ভাই?
এটা ভাই তারাবাইম মাছ।
এই সেই তারাবাইম, যেটা ময়মনসিংহ পাগল করছে, তারাকান্দি ময়মনসিংহ পাগল সে মাছ,
জি ভাই। জি জি ভাই। জি জি ভাই।
তারাবাইম। ভাই তারাবাইম নাম হচ্ছে কি জানেন কি?
ভাই এই মাছটা আমাদের স্টার আছে, আপনি যদি খেয়াল করেন।
ওই জন্য তারাবাইম না?
জি জি জি। আপনি যদি খেয়াল করেন এই মাছটা আমাদের স্টার পাবেন।
তাই না?
জি জি।
তারাবাইম। এটা কি সাইজ ভাই? দেখি এটা হাতে না তো দেখি। হ্যাঁ, একটু বেশি করে নেন, ক্যামেরা দেখা যাক একটু ভালো করে।
এটা ভাই 1.5,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এক,
1.5 কর,
মানে 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি। জি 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 জি।
কর, কর মানে ইঞ্চি। ও দর্শক, এই যে কর, কর মানে ইঞ্চি। আচ্ছা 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 আচ্ছা, ভালো করে তোলেন, দুই হাতে তোলেন। হ্যাঁ, ওঠা মুশকিল তাই না?
হ্যাঁ জি ভাই, এটা ছোটো মাছ তো ওই জন্য আর কি।
ওঠা মুশকিল। এটা বাজেট কত? 1.5 কর, 1 কর,
এটা ভাই 1 টাকা 20 পয়সা।
1 টাকা 20 পয়সা পিস, 20 পয়সা পিস।
জি জি, এটা 1 টাকা 20 পয়সা পার পিস।
আর একটু উঠান দেখি কি কি সাইজ হয় এটা আপনার কাছে?
এটা ভাই 1.5 2 আছে, 2.5 3 আছে, 4 আছে।
আচ্ছা, 4 আছে, 1.5 2 2.5 3 আছে।
জি জি।
এটা কি মাছ ভাই?
এটা ভাই বয়লা পাঙ্কাশ।
বয়লা পাঙ্গাস, মানে বল মাছের সাইজ।
জি জি, এটা বয়লা পাঙ্কাশ। জি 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 ভাই।
এই সেই বল পাঙ্গাস, মাশাআল্লাহ। এটা কি সাইজ ভাই? বল পাঙ্গাস
এটা ভাই 2.5 3। জি, 2.5 3, 3.5 আছে এখানে।
2.5-3 ইঞ্চি। আচ্ছা, কি কি ইঞ্চি হয়ে থাকে আপনাদের কাছে?
এটা 2.5 3, 3.5, 4, 5 পর্যন্ত আমরা করে থাকি, তারপর 15টা সেল করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাজেট কত
এটা বাজেট ভাই 3 টাকা।
পিস?
জি, এটা 3 টাকা পার পিস।
পার পিস 3 টাকা।
জি জি
তার মানে আপনার কাছে পাঙ্গাস হয় হলো থাই পাঙ্গাস হয়, যদিও থাই পাঙ্গাস দেখাবো আমরা, আর এটা বয়েল পাঙ্গাস।
জি জি, ওইটা। জি জি।
ঠিক আছে।
এই দেখেন মাছের সাইজটা দেন, কত সুন্দর সাইজ।
না, পাশের সাইজ ফাইন। ফাইন সাইজ, ক্যামেরা আরো সুন্দর লাগতেছে।
জি জি,
ফাটফাটি ফাটাফাটি বল মাছ, সেম বল, কিন্তু আসলে বল না, কপি কপি।
এটা বলের কপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বল থেকে ওনার কোনো কিছু নেওয়া হয়েছে আর কি, রাইট?
জি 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 জি।
এটা বিশেষজ্ঞরা ভালো বোঝে। ভাই এটা কি মাছ?
এটা ভাই হাঙ্গারি কার্পো।
হাঙ্গারি কারফিউ, কারফিউ না কারফিউ?
কার্পো। জি জি জি, কার্পো।
কারফিউ।
জি জি
এদিকে আনেন দেখি, হাঙ্গারি কারফিউ দেখি, হাত তোলে তো দেখি। এটা হাঙ্গারি কারফিউ।
জি।
হাঙ্গারি কারফিউ কোনো কোয়ালিটি হয়নি কেন? পোকার টোকার হয় নাকি? না একটাই
এটা ভাই সচরাচর তিনটা কোয়ালিটি হয়।
তিনটে কোয়ালিটির সাইজ।
জি, আপনার একটা মিনার কাপ হয়, যে এই যে মাছটা করছেন না, এটা আমাদের মিনার কাপ হয়, এটা হচ্ছে মিনার কাপ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগুলো আপনার কাছে পাওয়া যায়।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আর এটা হলো কারফিউ। এটা বাজেট কত?
এটা বাজেট ভাই 1 টাকা 60 পয়সা।
1 টাকা 60 পয়সা পার পিস।
জি জি জি, পার পিস এটা 1 টাকা 60 পয়সা।
মার্শাল্লাহ, বাহ, মাছও সুন্দর, কালার হেভি।
জি, এটার মধ্যে শুধু লাল কালারটা নিতে চাইলে ওইটা দেওয়া যাবে, সমস্যা নেই।
কালারগুলো ওই লাল কালার আছে না?
জি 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 জি, ওইটা একই রেট।
একই রেট, বাজেট কি একই?
জি জি, একই বাজেট।
তার মানে লাল কালার হয়, এই কালার হয়, আরেকটা কালার হয়,
জি জি। একটা আপনার কালার হয় না, ওইটা আপনার মিনার কাপটা মানে মাছের আইসটা একটু কম হয় আর কি।
কম হয়। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে। ভাই এটা কি মাছ?
এটা ভাই দেশি মাগুর।
দেশি মাগুর।
জি জি জি,
দেশি মাগুর, বাস, দেশি মাগুর, দেশি মাগুর।
এটা দেশি মাগুর।
এটা দর্শক দেশি মাগুর। এটা কি সাইজ বলে? হাত দিচ্ছেন কাটা হবে না?
এখানে ভাই না না না, মাগুরে কাটা দেয় না।
ও দেশি মাগুর কাটা না, ও শিঙে কাটা দেয়। আচ্ছা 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 আচ্ছা, এটা কি সাইজ?
জি, শিঙে কাটা দেয়।
এটা
এখানে 3 3.5 4 আছে।
3 3.5 4। বাজেট কেমন?
জি জি,
3 3.5 4 বাজেট বলেন, 3 বাজেট বলেন।
3 3 সাড়ে ভাই এভারেজের জন্য এভারেজের বাজেটটা একটা 3 3.5 যেটা আছে 4, ওইটা যদি হয় তাহলে আমরা 3 টাকা 3.5 টাকা মানে পার পিস সেল করতেছি।
আচ্ছা আচ্ছা, আর যদি অ্যাভারেজে হয়?
আর যে এভারেজে যেটা আছে এভারেজে 3 টাকা, এভারেজে 3 টাকা।
হ্যাঁ 3 3.5 4। আর শুধু ছোটো ছোটো নেবো আমি, 3 নেবো না।
ছোটো হলে ওটা প্রাইসটা আপ ডাউন আছে।
আপনার আছে না?
জি জি, কম আছে।
এটা কি মাছ ভাই?
এটা ভাই শোল মাছ, ভিয়েতনামি শোল।
এই এটা লাভ পরে খালি
জি ভাই, এটা ভিয়েতনামি শোল, এটা লাভ পাবে।
দিয়ে তো হালকা একটু পানি দেন, হালকা একটু পানি, বেশি পানি দেন। হ্যাঁ হ্যাঁ, বেশি পানি দেন, লাভ পরে, লাভ পরে, লাভ পরে। এ হলো ভিয়েতনামি শোল, যেটা আসলে ফিট খায় চাষ হয়।
জি ভাই, এটা জি জি জি,
দেশি শোল তো ফিট খায় চাষ হয় না, রাইট?
না না না, এটা ভিয়েতনামি শোল।
তোলেন তো, হাতে তোলেন তো, আসলে ধরাই তো যায় না। লাভ পারে খালি না?
এটা ভাই লাভ পারে তো।
হ্যাঁ লাভ পারে। এটা কি সাইজ?
এটা ভাই 2.5 3।
2.5 3। কি কি সাইজ হয় আপনাদের কাছে এটা ভিয়েতনামি শোল?
জি জি, আমার এখানে 1 1.5 আছে, 2 2.5 আছে, 3 আছে।
না, যে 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 যখন চায়।
হাইস্ট হাইস্ট, জি জি, হাইস্ট 3।
ও হাইস্ট 3 3। এটা মোটামুটি কেজিতে যদি তিনটা করতে চায় তাহলে কয় মাস লাগবে?
এটা কেজিতে, এটা কেজিতে 3টা আনতে গেলে আপনার 3 মাস 3.5 মাস টাইম লাগবে।
হ্যাঁ 3.5 মাস।
জি জি,
তার মানে কি কেজিতে একটা হয়?
এটা কেজিতে একটার উপরে যায় ভাই, এটা 2.5 কেজি পর্যন্ত যায় কেজিতে, 2.5 কেজি ওজন।
করা যায় না? কত এই শোল?
জি জি,
মাছ রান্নাগুলো ফাইন আছে আপনার। এটা কি মাছ?
এইটা ভাই শিং মাছ।
শিং, আমাদের দেশি শিং বলে এটা।
জি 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 জি
ও এটা বড় বড় হয়ে গেছে ভাই।
জি ভাই, এটা বড় মাছ।
মানে এটা কি কি সাইজ আপনার কাছ থেকে? এটা তো বড় সাইজ, ছোট সাইজ আপনার কাছে আছে।
জি জি, এটা এই ছোটো ছোটো গলা আছে, সমস্যা নেই, ভিডিও করেন।
ভাই কাটা দেবে, কাটা দেবে, কাটা দেবে, কাটা দেবে। ও এক্সপার্ট বুঝছেন, এরা এক্সপার্ট। এগুলো বাজেট কেমন ভাই? এইটার বাজেট করে যেটা দেখাইতেছে
এটার বাজেট প্রায় 3.5 টাকা, 3 টাকা 50 পয়সা।
3.5। আর যদি ছোট হয়, এটা কি সাইজ বলেন তো?
ছোটো হলে বাজেট আরো কম আছে, সমস্যা নেই।
বড় সাইজ। আপনি 3.5 টাকা পিস চালেন, 4.5, 4 থেকে 4.5 ইঞ্চি লোকা 3 টাকা পিস, 3.5 টাকা।
এটা ভাই 4 4.5। জি, 4 4.5। জি জি, 3.5 টাকা।
আর যদি ছোট হয় প্রাইস কম, কিন্তু বড় মাছ হয়ে গেছে একটা ফাইন।
জি জি, ছোটো হলে প্রাইস আর কম। জি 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 জি, এখানে আপনার 5 ইঞ্চি মাছও আছে।
ও 5 ইঞ্চি আছে, হ্যাঁ 5 ইঞ্চি আছে আপনার কাছে।
জি জি জি, এইখানেই এখানে 5 ইঞ্চি মাছও আছে, একই মানে এভারেজ নিতে গেলে একই বাজেট।
আচ্ছা আচ্ছা, 5 ইঞ্চি বাজেট কেমন? আচ্ছা, এখানে কিন্তু আমরা বিভিন্ন সাইজ দেখতেছি ভাই, ছোট দেখতেছি, বড় দেখতেছি।
জি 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 জি
আমি যদি একই সাইজ চাই তখন কি করবেন?
ভাই, শিংটা বেসিক্যালি এক সাইজ হয় না, কারণ এখানে মা মাছটাও আছে, পুরুষ মাছটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা করার মধ্যে নাই,
ওই ক্ষেত্রে শিংটা না না না, শিংটা কখনো মানে এক সাইজ হবে না, হালকা একটু আপ ডাউন হবে, কম বেশ হবে।
কম বেশি হবে। এটা কি মাছ ভাই?
এটা ভাই দেশি মাগুর।
মাগুর, দেশি মাগুর। ও বাবা, ফাইন তো মাগুর ভাই।
জি জি জি, ওই আগে যে কোয়ালিটি এলো না, ওইটা বড়টা, এটা ছোট।
ওটা বড় আর এটা ছোট সাইজ।
জি, এটা ছোট। জি জি জি, এটা ছোট।
এটা কি সাইজ?
এটা ভাই 2.5, 2 2.5।
আচ্ছা, এগুলো কিন্তু সব একই সাইজ, এগুলো কিন্তু একই সাইজ, তাই না?
জি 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 জি, এটা আপনার শিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি মাছটা মানে আপনার কম বেশ হয়।
মোটামুটি কম বেশি কিন্তু নাই। এগুলো বাজেট কেমন? যেটা কম বেশি হয়।
জি জি, কম বেশ হয়।
আচ্ছা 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 আচ্ছা
মাগুরটা সচরাচর এক মাপই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বাজেট কেমন?
এটা বাজেট ভাই 2.5 টাকা।
2.5 টাকা।
জি জি,
দর্শক, আমরা যে মাছগুলো দেখালাম সবার কিন্তু দেখেন ওরা স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আপনারা যদি মনে করেন নাম মাছ নেবেন তাহলে ওনার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, সবই আছে। আপনি কথা বলে, কারণ এই রেটগুলো কিন্তু অ্যাকুরেট না, এক এক সময় দেখা যায় আপ ডাউন কিন্তু হয়।
আপ ডাউন হয়।
আজকে যে দাম চাচ্ছে মনে করেন ভাই দাম বেশি যাচ্ছে, তা কিন্তু না। আপনি যখন যে রেট হবে আপনি পোষালে নেবেন, না পোষালে নেবেন না, সহজ কথা।
জি জি, মরা যেত।
ফাইন, গুড। হ্যাঁ ভাই, এর মধ্যে কোথাও কয়েকটা মাছ দেখতেছি, তাই না?
জি জি ভাই, এখানে ভাই লাল রৌ আছে, তারপর আপনার কই কাপ আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি আছে বলেন? আচ্ছা আচ্ছা, আমাকে একটু কই কাপ, এটা কি
এই যে এটা ভাই জাপানি কই কাপ।
জাপানি কই কাপ? এটা কি সাইজ?
জি জি জি, এটা ভাই 2.5-3।
আর বাজেট কেমন এটা?
জি, এটা বাজার ভাই 25 টাকা পার পিস।
পার পিস 25। তো রঙিন মাছ, মানে একরকম চাষ করা যাবে।
জি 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 জি, ছোটো গলা ভাই লাল রৌ, রুই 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 রুই।
আর ছোটোগুলো কি? লাল রুই।
জি জি, সোনালি রুই আর কি।
ও রুই, আপনার কাছে কি কি রুই হয়?
আমার কাছে দুইটা রুই, তিনটা রুই হয়।
যেমন?
G3 একটা আছে কোয়ালিটি, তারপরে আপনার দেশীয়ভাবে যেটা আছে ওইটা, আর হচ্ছে সোনালি রুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, G3 budget কত এই সাইজ হলে?
G3 বাজার এসে হলো ভাই 1 টাকা 50 পয়সা।
আর একটা কি রুই বললেন?
আর একটা দেশীয়টা, ওইটা ভাই 1 টাকা পার পিস এই সাইজেরটা।
দেশের কত বাজেট? আচ্ছা, তার মানে আপনার কাছে সব মাছই আছে, মানে পুরোটা অক্সিজেন দিচ্ছেন না?
জি জি জি, না না না, জি, এটা ভাই কক্সবাজার যাবে।
এ মাছ কোথায় যাবে এটা ভাই? কক্সবাজারে।
জি জি জি,
মাশাআল্লাহ। এই বাক্স কত পিস মাছ আটে?
এটার মধ্যে 500 আছে।
500।
জি,
ও মাছ তো ফাইন দেওয়া যায়। ইয়ে দিলেন না, এর মধ্যে কি বস্তা দিলেন না? পরে বস্তা দিবেন, বস্তা বস্তা লাগবে না, এর মধ্যে ব্যাগের মধ্যে চলে যাবে।
এটা জি জি, একটা ব্যাগ লাগবে আর কি। জি জি জি,
তারপর কোথায় কোথায় মাছ যায় আপনাদের এখান থেকে?
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশেই, মানে এখান থেকে যেখানে চাক না কেন।
জি
আর যদি বেশি বেশি মাছ চায়?
জি জি জি। বেশি মাছ ছাড়া সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা নিজস্ব পরিবহন আছে, পরিবহনে আমরা মাছটা দিয়ে আসি।
মাশাআল্লাহ, ও হেভি স্মার্ট। হ্যাঁ দর্শক দেখেন, heavy smart, skating heavy good. এই যে আপনার মাছ দেখলাম, এগুলো ডেলিভারি কীভাবে দেন? মানে আপনি এখান থেকে যদি একজন কাস্টমার চায় কীভাবে নিবে বলুন তো দেখি।
এইগুলো ভাই যে মাছ অল্প হয় তাহলে সেক্ষেত্রে দেখা গেছে আমরা অক্সিজেন করে বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আর যদি মাছের পরিমাণটা বেশি হয় তাহলে আমাদের নিজস্ব পরিবহন আছে, আমরা নিজস্ব পরিবহনে কাস্টমার একবারে পুকুরে গিয়ে মাছ ছাইরা দিয়ে তারপর টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ, মাছ ছেড়ে দিয়ে মানে,
মাছ পুকুরে ছাড়া পরে তারপর আমরা টাকাটা নিই।
তার মানে যদি মাছ আপনি হয়তো একটা আপনার কাছ থেকে আমি ধরেন 10,000 পিস মাছ নিলাম, 10,000 পিস মাছ নিয়ে দেখা গেলো আমার ওখানে 7 দিনের মধ্যে 5,000 পিস মারা গেল, তাহলে সেক্ষেত্রে কি?
জি না ভাই, ভাই আপনার পুকুরে ছাড়া পরে মাছ যদি মারা যায় ওই সেই ক্ষেত্রে দেখা গেছে কি আমরা কিছু একটা হয়তো বা কিছু একটা এ করতে পারি, একবার পুরোটা আমরা পারি না।
আর যদি রাস্তায় মারা যায় পুরোটাই আপনি বুঝেন দর্শক, অসুবিধা নেই, রাস্তায় মাছ মারা গেলে আপনি মাছ বুঝা নেবেন, টাকা দিবেন, বুঝা নেবেন না, টাকা দেওয়ার সিস্টেমটা কি?
রাস্তায় মারা গেলো এটা আমার ভাই। জি পুরোটাই আমার। জি। টাকা দেওয়ার সিস্টেম হচ্ছে দেখা গেছে কি কাস্টমার আমাদেরকে যখন মাছটা লাগবে কি মাছটা লাগবে ওইটা তো দেখা গেছে কি ফোনের মধ্যে সব কিছু কথা বলতে পারবো। তো 500 বা 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, কারণ অ্যাডভান্স করলে আমরা ভাববো যে কাস্টমার সিরিয়াসলি মাছটা নেবে।
আচ্ছা আচ্ছা,
তারপর অ্যাডভান্স করার পরে একদিন আমার টাইম দিতে হবে, একদিন পরে আমি মাছটা ডেলিভারি দিয়ে দেবো।
তারপরে যাবেন, তাকে যেভাবে ডেট দিবেন সেভাবে ডেলিভারি দেবেন।
জি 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 জি
দর্শক প্রচুর বৃষ্টি, তারপরে কিন্তু কাজ করতে হচ্ছে, কারণ আমরা আসলে দাঁড়িয়ে অনেক দূরে আসি, কারণ যে অবস্থা আকাশের তাতে মনে হয় না যে আজকে এটা ছাড়বে। যে আল্লাহ ভরসা, আমরা কাজ শুরু করি। ভাই এই যে আমি বর্তমান মনে করি সবচেয়ে বেশি লভ্যাংশ হচ্ছে তারাবাইন, আর হলো মনোসেক্স টাইগার তেলাপিয়া।
জি। মনোসেক্স তেলাপিয়া টাইগারটা। জি জি জি।
আচ্ছা, টাইগার তেলাপিয়া কেমন লাভ হয় বলুন দেখি
এটার মধ্যে আপনার দেখা গেছে আপনার 10,000 টাকার মাছ ছাড়লে এক লাখ টাকা খাবার দিলে 5 লাখ টাকা বিক্রি করতে পারবেন।
এই তেলাপিয়ার মধ্যে?
জি।
আর যদি আমি তারাবাইন করি
তারা ব্যাংকটার মধ্যে দেখা গেছে কি আপনার 90% আপনার লাভের অংশটা থাকে।
যেমন,
আপনার যে পোনাটা কিনবেন, যদি মিশ্র চাষ করেন পোনাটা কেনা যাচ্ছে আপনার টাকার খরচটা।
আচ্ছা,
আপনি অন্যান্য মাছের যে খাবারটা দিবেন, মাছের যে ওয়েস্ট খাবারটা আছে এই খাবারটা খায় তারা ব্যাংকটা বড় হয়ে যাবে।
তার মানে তারাবাইনটা বিক্সু মাছের সাথে চাষ করা যাচ্ছে, মানে অন্যান্য মাছের সাথেও খাবার হয়ে যাবে।
জি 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 জি
এটা কি তারা মাছ কি পুকুরে পাওয়া যায়?
জি। এটা না ভাই পুকুর পাওয়া যায়, যেমন আমরা কালচার আছে আমার,
না হলে আপনার পোড়া মতো ছেড়ে দেয় পর্যন্ত কেমন? আচ্ছা তাতে কি তারাবাইমে লাভ হয়?
জি জি অবশ্যই।
কোন কোন মাছের সাথে তারাবাইম ছাড়া যায়?
এটা ভাই দেখা গেছে কি আপনার বাংলা রুই, মিরকা, কাতল, পাঙ্কাশ, তারপর টাইগার মনোসেক্সের সাথে একসাথে মিশ্রভাবে চাষ করলে এটা বেশিরভাগ মানে বেশি লাভের অংশটা পাওয়া যায়।
আর প্রবাসীদের আসলে মাছ চাষের ব্যাপারে আপনি কি বলবেন বলেন, আপনার কি বলার আছে, পরামর্শ কি দেওয়া আছে?
আমি আমার হিসাবে ভাই যারা প্রবাসে আছে ওনারা তো আছেই, যেহেতু দেশের বাড়িতে ফ্যামিলি আছে বা বাপ মা ভাই আছে, যদি কারো মাধ্যমে ওনারা কি অল্প কিছু টাকা মাছ নিয়ে এরা চাষ করে, ওনারা আশা করি মানে বাইরে থেকে যে অ্যামাউন্টটা কাজ করবে এক বছরে 6 মাস যে মাছের মধ্যে দেয় 6 মাস সাথে ডাবল আসবে।
তাই ঠিক আছে, ভালো থাকেন, সময় দিচ্ছেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।